একদিন এক কৃষক তার মাঠে ধান বপনের প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ তার হাতের একটা ছোট বীজ পড়ে গেল মাটির নিচে। সেই বীজটি অন্যদের মতো ছিল না, সে ছিল খুব দুর্বল, ক্ষীণ এবং বিশ্বাস করত না যে সে কখনো বড় হতে পারবে। মাটির ভেতরে সেই ছোট বীজটি প্রতিদিন ভাবত, আমি এত ছোট, আমি কিভাবে মাটি ফুঁড়ে বের হব? সূর্যের আলো তো অনেক দূরে। কিন্তু পাশের বড় বীজগুলো তাকে উৎসাহ দিত, চেষ্টা করো, আলো সব সময় উপরে। যদি মন থেকে চাও তবে তুমি পারবেই। ছোট বীজটি দ্বিধায় ছিল, কিন্তু একদিন সাহস করে একটু গুঁড়ি মেরে উঠল। প্রথমে ব্যথা পেল, কিন্তু হাল ছাড়ল না। ধীরে ধীরে মাটি ফুঁড়ে সূর্যের আলোতে পৌঁছাল। তখন সে বুঝল, সে শুধু একটি ছোট বীজ নয়, বরং একদিন সে হতে পারে একটি বিশাল গাছ। বছর ঘুরে গেল। সেই ছোট বীজটি এখন একটি সবুজ গাছ। তার ছায়ায় বসে ক্লান্ত পথিক বিশ্রাম নেয়, পাখিরা বাসা বানায়। জীবনে তুমি যত ছোট বা দুর্বলই মনে করো না কেন, যদি তুমি চেষ্টা করো, সাহস রাখো এবং হাল না ছাড়ো, তবে একদিন তুমিও আলোতে পৌঁছাতে পারবে। প্রতিটি বড় সাফল্য একসময় ছোট একটি বিশ্বাস থেকে শুরু হয়।
Subscribe to our channel.